জুলাই আগস্টে বসম বিরুদধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব সামলিয়েছেন উমামা ফাতেমা এবার এলেজিসাবে নিয়ে একটা গুুইল থেকে বেনার্কি সচল করার চেষ্টা করেছিলেন রাজনীতিতে দুর্তি ও স্জনপতিরগুলো স্থাল হবে না। জুলাই গোন অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কার্যক্রম থেকে সরে যাওয়ার ঘোষণা দেন সংগঠনের মুখপাত্র উমামা ফাতেমা তো দর্শক ভিডিওটি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও দেখার জন্য শনিবার নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে একথা জানান তিনি সরে দাঁড়ানোর কারণ সম্পর্কে তিনি জানান নানান মুখী চাপ ও দলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের কারণেই তাকে পদটি বেছে নিতে হয়েছে এদিকে জুলাই আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলার প্রতিবাদে কুল্লাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার জুলফিকার আলী হায়দারের অপসারণের দাবিতে গত তিন দিন ধরে দাবি জানিয়ে আসছে জনতা এদিকে জুলাই অভ্যুত্থানে নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক বিশ্লেষক বলেন যার শিরোনাম দিয়েছিলাম প্রতারণার বিপ্লব যদিও বিপ্লব শব্দটা আমি ইনভার্টের কমার মধ্যে ইউজ করেছিলাম তার কারণ চব্বিশের এই আন্দোলনকে কোনোভাবেই বিপ্লবের সঙ্গে তুলনা করা যায় না করার কোনো প্রশ্নই ওঠে না তো কেন এই আন্দোলন প্রতারণামূলক ছিল বা এই আন্দোলনে আহত নিহতদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে সেই কথাগুলো যখন বলা হলো তখন অনেকেই যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলেন সতর্ক করে দিলেন যে এই ববের সময় এসে এই ধরনের বক্তব্য দেওয়া বা শিরোনাম করা একেবারেই ঠিক হয়নি আবার যারা ক্ষিপ্ত হলেন তারা ফ্যাসিবাদের দোষ হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করলেন নানান ধরনের হুমকি দিলেন যদিও এই ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়া নতুন কিছু নয় এর আগে পরে অসংখ্যবার এ ধরনের ট্যাগ লাগিয়ে দেয়া হয়েছে যেমনটা আওয়ামী লীগের সময় বিএনপি জামাতে দালাল বানিয়ে ফেলা হয়েছিল আমাকে যাই এই কথাগুলো এ কারণে বলছি যে এটা যে স্রেফ প্রতারণার বিপ্লবে পরিণত হয়েছে সেই কথাগুলো খুব সহজভাবে আরো কঠিন শব্দে জানান দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র আন্দোলনের সামনের সারি নেত্রী উমামা ফাতেমা তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে এই যে সংস্কার জুলাই শহীদ আহত এইগুলো সেরেফ মুখের বুলি এবং এই অভ্যুত্থানকে তিনি বাজার দরে কেনাবেচার সঙ্গে তুলনা করেছেন এখন কি বলবেন অনেকে বলবেন তিনি পদ বদ পাননি তিনি সামনের সারিতে স্থান করে নিতে পার এনসিপিতে বা জাতীয় নাগরিক পার্টিতে এই কারণে তিনি এই কথাগুলো বলছেন বলার কোনো অবকাশ নেই যারা এইগুলো বলতে চান তার কারণ উমা বা শুরু থেকেই বৈসংহী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে কোনো ধরনের রাজনৈতিক দল বিরোধিতা করেছেন শুরু থেকেই বিভিন্ন গণমাধ্যমের বলেছেন এবং উমা সঙ্গে যখন আমি একাধিকবার কথা কথা বলেছি বলেছি ওয়ান ওয়ান টু সরাসরি আমি তখনই বুঝতে পেরেছি উমা ফাতেমার এই সংগঠনে থাকার বা টিকে থাকার কোনো ধরনের সম্ভাবনা নেই তাকে এখান থেকে সরে আসতেই হবে তার কারণ তিনি যথেষ্ট একজন প্রগতিশীল মেয়ে ছাত্র ফেডারেশন করা মেয়ে এবং এটা তো সত্য কথা চব্বিশে আন্দোলনে অনেক প্রগতিশীল ব্যক্তি প্রগতিশীল মানুষেরা শরীর হয়েছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ বঞ্চনা পুঞ্জীবিত অংশ নিয়েছিলেন অনেক অংশ নেবেনি খুব স্বাভাবিক এবং কথা বলার সময় তিনি আমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি তাকে যথেষ্ট হতাশাগ্রস্ত মনে হয়েছে কিন্তু কথা বলতে পারেননি কেন তখনও তিনি সেই সংগঠনের মধ্যে ছিলেন তিনি কনফিউজড ছিলেন আসলে কি করবেন না করবেন এবং পরেও পরে এসে বিস্ফোরণটিতে ঘটলো এই বিস্ফোরণটি ঘটলো যখন বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটি গঠন হলো গত দুই দিন আগে তারপর পরে তিনি ফেসবুকে পোস্ট দিয়ে এই ছাত্র আন্দোলনের ভিতরের পরিস্থিতি ক্ষমতার দ্বন্দ্ব সুবিধাবাদ এবং অনিয়মের বিভিন্ন দিক একবারে খোলাসা করে দিয়েছেন এনসিপির মুখোশ অনেকখানি খুলে ফেলেছেন তিনি এই মন্তব্য করছেন দলীয় লেজুর এবং প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি যদি স্বাধীনভাবে কাজ করতে পারতো অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নির্দেশনায় তাদের ধরনের নির্দেশনা খবরদারি না থাকলে এই সংগঠনের যারা কাজ করতেন তাদের কারণে তাদের বা নাগরিক পার্টির অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়তো এবং তিনি বলছেন যে তিনি এই সংগঠনের মুখপাত্র হওয়ার সত্ত্বেও ফেসবুকে তার বিরুদ্ধে নোংরা প্রচারণা চালানো হয়েছে এবং এদের সম্বন্ধে বলতে গিয়ে তিনি বলছেন যে কথিত সহযোদ্ধারা মানুষকে পেপারের মতো ব্যবহার করে করে এবং এক মুহূর্ত না নেয় ভেতরে পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে তিনি এই সব কিছুতে বদ্ধ জলাশয় এবং পোকার মতো সুবিধাবাদীদের খেয়ে ফেলার মতন বিষয়ের সঙ্গে তুলনা করেছেন উমা ফাতেমা কথাও বলছেন যে সংগঠনের ভিতরটা অবস্থা যখন এই সংগঠনের সাবেক আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কিংবা অন্যান্য তাদের জানানোর চেষ্টা করেছেন কোনো ভিত হয়নি বরং তাদের আচরণগুলো রহস্যজনক মনে হয়েছে আমরা তো প্রতিনিয়ত তাদের কত বিপ্লবী বিপ্লবী কথাবার্তা শুনছি তাই না শেষ পর্যায়ে এসে তার ফেসবুক পোস্টে মহাফতমা আরও শক্ত শব্দ ব্যবহার করেছেন তিনি বলছেন যারা তার সঙ্গে নোংরামি করেছে এবং অভ্যুত্থানকে বাজার দরে কেনা বেচা করেছে তাদেরকে তিনি ক্ষমা করবেন না এবং তিনি বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে পড়াশোনার যেতে বলেছেন এই শব্দটা আমাদের কাছে খুবই আশ্চর্যজনক এই কারণে যে ছাত্ররা বাংলাদেশ পাল্টে ফেলার স্বপ্ন দেখায় নিজেরা রাজনীতিবিদ হয়ে উঠেছে কখনো পড়াশোনার কথা তাদের মুখ থেকে আমরা শুনিনি কাউকে পরামর্শ দিচ্ছি অথবা দেশের শিক্ষা সংস্কারের জন্য তারা কোনো দাবি তুলছে কি অদ্ভুত ঠিক একেবারে একটা মতো এই কথা বলা যায় কখনো তিনি ছাত্রদের উদ্দেশ্যে পড়াশোনার মনোযোগ হতে বলেননি এবং এই বৈষ্ণব ছাত্র আন্দোলনের ব্যানার থেকে যেই দলটি গড়ে উঠেছে জাতীয় নাগরিক পার্টি তাদের অনেকে তো দাবি করেন যে তারা দুশো থেকে তিনশো আসন পাবে তারা ক্ষমতায় যাবে তার মানে অথচ আন্তর্জাতিক গণমাধ্যমটা ইকোনমিস্ট গত একদিন আগেই তারা যে প্রতিবেদনটি প্রকাশ করেছে এবং তারা তাদের জরিপের কথা জানিয়েছে যেখানে দেখা যাচ্ছে এনসিপির জনপ্রিয়তা মাত্র পাঁচ শতাংশ দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের এই ছাত্র নেতাদের চোখেই তারা স্বপ্ন দেখতে চেয়েছিল আমরা দেখতে চেয়েছিলাম কিন্তু শুরু থেকেই একটা অভ্যুত্থান সফল হওয়ার পরপরই এমন একটা বিষয় হয়ে দাঁড়িল দাঁড়ালো তাদের যে কি না কি করে ফেলেছে দখলবাদী চাঁদাবাদী দ্রব্য বাণিজ্য সন্ত্রাসী কর্মকাণ্ড মবে নেতৃত্ব দেওয়া লবিং গ্রুপিং ক্ষমতা লিপসু হয়ে করা ক্ষমতায় যার জন্য যা ইচ্ছে তা করা ভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতাদেরকে সম্মান করে পর্যন্ত কথা না বলা এই জায়গায় এসে পৌঁছেছে এই নেতারা ফাতেমা ঠিক মুখোশটা অনেকখানি খুলে দিয়েছে এতে আমরা খুব খুশি নই যে পর এক এই চরিত্র এই চেহারা দেখতে হচ্ছে তার কারণ স্বপ্নভঙ্গ তো হয়েছে আমাদেরই ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা সংগঠন থেকে সরে দাঁড়ানোর বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানিয়ে দিন ধন্যবাদ সবাইকে